আসসালামু আলাইকুম। যে সকল পুরুষ ভাইয়েরা নিজেকে দুর্বল মনে করছেন, এমনকি উত্থানেও সমস্যা রয়েছে, মাত্র তিনটি খাবার, হ্যাঁ মাত্র তিনটি খাবার খান বিবাহিত অবস্থায় বা অবিবাহিত অবস্থায়। আপনারা যারা নিজেকে দুর্বল মনে করেন বা অতীতে ভুল করে আসছেন, বদ অভ্যাসের ঘাটতি পূরণ করতে চান, দ্রুত খুবই সংক্ষিপ্তভাবে তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। পুরুষ স্বাস্থ্যের জন্য বা আমাদের বিশেষ স্বাস্থ্য ভালো করতে হলে এই তিনটি খাবার খাবার রুটিনে বাদ দেওয়া যাবে না। খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে টোটাল ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় দেখবেন। তিনটি খাবারে যাওয়ার আগে একটু কথা বলতেই হবে। আমরা অনেকেই রয়েছি, সকলেই কম বেশি জানি যে আমাদের মানব স্বাস্থ্যের জন্য খাবার, পানি, ঘুম এগুলোর প্রয়োজন রয়েছে, কিন্তু মাঝে মাঝে এগুলো কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা হয় না। তেমনইভাবে আমাদের বিশেষ চাহিদার প্রয়োজন রয়েছে, কিন্তু আমাদের যদি এই প্রয়োজনটা যদি একভাবেই কম থাকে তাহলে আমাদের মন মানসিকতা একদমই ভালো থাকে না, নিজেকে ছোট মনে হয় এবং স্ত্রীর কাছে লজ্জা পেতে হয়। এবং আমি আপনাদের একটি কথা বলি যে আমাদের খাবার, পানি, ঘুম এগুলো কিন্তু পর্যাপ্ত হয়ে যাওয়ার পরে আমাদের আর প্রয়োজন হয় না। পর্যাপ্ত খাওয়ার পরে বা পর্যাপ্ত ঘুমানোর পরে প্রয়োজন হয় না। কিন্তু আমরা অনেকেই রয়েছি যে আমাদের এই শক্তিটা স্বাভাবিক আছে, ভালো আছে, সময়টাও দীর্ঘ সময় নিতে পারতেছি, তারপর আমাদের মন ভরছে না, আমাদের আনলিমিটেড হচ্ছে, তাও আমাদের মন ভরছে না। তাই আমি আপনাদের একটি কথা বলতে চাই যে নিজেকে লিমিটের মধ্যে রাখুন, নিজেকে লিমিটের মধ্যে রাখুন। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি কত সময় হলে বুঝতে পারবো যে আমি লিমিটের মধ্যে আছি। সেটা হচ্ছে 3 থেকে 13 মিনিট। সাধারণত আমাদের এশিয়া মহাদেশের ভাইদের জন্য বলছি 3 থেকে 13 মিনিট, এটা হচ্ছে আমাদের আদর্শ একটি টাইম। এই টাইমের মধ্যে যদি আপনি থাকেন তাহলে নিজেকে স্বাভাবিক রাখুন এবং কিছু জীবন মান চেঞ্জ করুন, আমি আশা করি নিজেকে পরিবর্তনশীল বা ভালোভাবে রাখতে পারবেন। এখন আসুন তিনটি খাবার, আমি যেই বিষয়টা আমি তুলে ধরবো সেই তিনটি খাবার আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের পুরুষের শক্তি বৃদ্ধি করতে, বিশেষ শক্তি বৃদ্ধি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। নাম্বার 1, কলা। আমরা সকলেই কম বেশি জানি কমন একটি ফল যে আমরা বিশেষ স্বাস্থ্যের জন্য কলা খেতে বলি। হ্যাঁ, কলায় এমন কিছু উপাদান রয়েছে যে উপাদানগুলো আমাদের শুক্রাণু পর্যন্ত বৃদ্ধি করতে সহযোগিতা করে এবং আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে, আমাদের বিশেষ শক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে। আমরা কলা ফলটি আমরা মাঝে মাঝে খেয়ে থাকি, প্রয়োজন বশত খেয়ে থাকি, কিন্তু না, আপনি রেগুলার দুটি কলা, রেগুলার সকালে নাস্তার পর একটি বা রাতে যে কোনো সময় একটি, দুটি কলা, মোট দুটি কলা আপনার রেগুলার খেয়ে দেখুন, 1 থেকে 2 মাস খান, আমি আশা করি ভালো একটি রেজাল্ট চলে আসবে। অবশ্যই আপনারা কলা খেতে পারেন, আর এটা ফ্যামিলি মেম্বার সকলেই মিলে খাওয়া যায়। নাম্বার 2, ডিম। আমরা সকলেই কম বেশি জানি ডিম একটি আদর্শ খাবার, যে খাবারটি আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই তেল ছাড়া আমরা ডিম খাওয়ার চেষ্টা করব, বিশেষ করে যদি সেটা সিদ্ধ হয়, হাফ সিদ্ধ, পরিপূর্ণ সিদ্ধ না, আমরা হাফ সিদ্ধ করে প্রতিদিন একটি বা দুটি ডিম খাওয়ার চেষ্টা করব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, বাজারে তো বিভিন্ন রকমের ডিম পাওয়া যায়, কোন ডিম খাবো? আপনার চোখের সামনে যে ডিম থাকে বা আপনার সহজ হয় সেই ডিম আপনারা খেতে পারেন, কিন্তু ভালো কার্যকারিতার জন্য আপনার দেশি হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম খেতে পারেন। আমি আশা করি নাম্বার 2 বুঝতে পেরেছেন। নাম্বার 3, আরেকটি খাবারের কথা না বললে নয়, সেটা হচ্ছে খেজুর। খেজুর আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকে খেজুর। বিশেষ করে যাদের অ্যানিমিয়া বা আয়রনের সমস্যা রয়েছে, হিমোগ্লোবিন কম রয়েছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুর আমাদের মানব স্বাস্থ্যের জন্য যেমনটা উপকারী, তেমন আমাদের পুরুষ স্বাস্থ্যের জন্য ততটা বেশি উপকারী। এজন্য আমরা পুরুষ স্বাস্থ্য ঠিক রাখতে হলে অবশ্যই প্রতিদিন 2টি বা 4টি খেজুর খাওয়ার চেষ্টা করব। সকালে রাতে যখন আপনার ভালো মনে হয়। এই যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো খাওয়ার নির্দিষ্ট কোনো টাইম নেই, কিন্তু টাইম মেনে খেলে আমাদের দেহ ঘড়ি নামে একটা ঘড়ি রয়েছে, যেই ঘড়ি আমাদের বায়োলজিক্যালভাবে টাইম মেনটেন করে থাকে। হয়তোবা আপনি প্রতিদিন সন্ধ্যায় একটি ডিম খাচ্ছেন, সন্ধ্যায় খেলে আপনার স্বাস্থ্যের দ্রুতই কার্যকারিতা চলে আসবে। এজন্য আপনারা চেষ্টা করবেন সময়টা ঠিক রেখে খাওয়ার জন্য। অবশ্যই এই 3টি খাবার নিয়মিত খান। আমি আশা করি যে সকল পুরুষ ভাইরা এখনও বিয়ে করেন নাই কিন্তু নিজেকে দুর্বল মনে করছেন, বা যারা বিয়ে করেছেন নিজেকে স্বাভাবিক রাখতে চান, কন্টিনিউ এই খাবারগুলো খেয়ে যান। আমি আশা করি ফলাফলটা পজিটিভ চলে আসবে। শেষ করার আগে না বললে নয়, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, তেমনইভাবে কোনো খাবার অতিরিক্ত খাবেন না, এতে আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। আরেকটা কথা না বললে নয়, অবশ্যই আপনাদের বিশেষ সমস্যার জন্য যদি মনে হয় যে নিজেকে সমাধান নিজের হাতে দিতে পারছেন না, তাহলে আশেপাশে একজন চিকিৎসকের কাছে যেতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।